আপনার কার্বোহাইড্রেটটা বন্ধ করতে হবে। কার্বোহাইড্রেট মানে কি? দুধ, সব ধরনের গমের তৈরি খাবার, ভাত, ফল, ডাল, এগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করে কিটোসিসে আসতে হবে। প্রচুর শাকসবজি খাবেন, হেলদি ফ্যাটটা খাবেন। হেলদি ফ্যাট মানে কি? অ্যাভোকাডো, বাদাম, সব ধরনের বাদামগুলো, তারপর হচ্ছে ডিমের কুসুম, সাগরের মাছ, তেলতেলে মাছ এবং গ্রাস ফেড মাংস। ফাস্টিং করলে এমনিতেই লিভারের জন্য উপকার হয়, ফ্যাটি লিভারের জন্য উপকার হয়। তার উপরে যদি আপনি বিটার খাবারটা খান, কার্বোহাইড্রেট খাবারটাকে বাদ দেন, সুগারি খাবারটা পুরোপুরি বাদ দেন, ঠিক মতো ঘুমান, ইনশাল্লাহ ফ্যাটি লিভারটা থাকবে না ইনশাল্লাহ। হ্যাঁ, ফ্যাটি লিভারের সমাধান হচ্ছে যে আপনাকে ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমাতে হবে, এটা এক নম্বর কাজ। কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে আপনার যে সুগারগুলো বা গ্লুকোজগুলো আপনার কনভার্ট হচ্ছে গ্লাইকোজেনে। গ্লাইকোজেন যখন আপনি তিন দিনের মধ্যে খরচ না করবেন, এগুলা আপনার লিভারে ফ্যাট আকারে জমা হবে এবং শরীরে তখন টিজিও বাড়বে, আপনার শরীরের এলডিএল মানে ব্যাড কোলেস্ট্রলটা বাড়বে। তো মূল সমস্যা হচ্ছে আপনার মনে রাখবেন যে ইনসুলিন রেজিস্ট্যান্স মূল সমস্যা, আপনার ফ্যাট না। আপনার চর্বি জাতীয় খাবার খেতে সমস্যা নেই, আপনার কার্বোহাইড্রেটটা বন্ধ করতে হবে। কার্বোহাইড্রেট মানে কি? দুধ, সব ধরনের গমের তৈরি খাবার, ভাত, ফল, ডাল, এগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করে কিটোসিসে আসতে হবে। প্রচুর শাকসবজি খাবেন, হেলদি ফ্যাটটা খাবেন। হেলদি ফ্যাট মানে কি? অ্যাভোকাডো, বাদাম, সব ধরনের বাদামগুলো, তারপর হচ্ছে ডিমের কুসুম, সাগরের মাছ, তেলতেলে মাছ এবং গ্রাস ফেড মাংস। শুধু মাংস খেলে হবে না, আপনার যে মাংসটা ন্যাচারালি বড় হয়ে হয়েছে সেই গরু বা ছাগল বা মুরগির যে মাংসগুলো, ডিমের কুসুম বলছি, বাদামগুলো, তারপর হচ্ছে সাগরের মাছ, তেল তেলে মাছগুলো, আর গ্রাস ফেড মিট, তারপর হচ্ছে কি আরেকটা ফ্যাট আছে অ্যাভোকাডো, আপনারা অনেকে ভুলে গেছেন। তাহলে এই হেলদি ফ্যাট গুলো খাবেন, সাথে আপনার কার্বোহাইড্রেট খাবেন না, আর প্রচুর শাকসবজি খাবেন, সালাদ আকারে খাবেন, রান্না করেও খাবেন। আর ডায়েটটা ঠিক করার পরে ফ্যাটি লিভারের জন্য আর কি করতে হবে? আপনাকে এক্সারসাইজ করতে হবে, কার্ডিও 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 এক্সারসাইজ করতে হবে। সেটা আপনি মার্শাল আর্ট ক্লাসে যান, আপনি জিমে গিয়ে আপনি কার্ডিও এক্সারসাইজ করেন, অথবা স্পোর্টস ফুটবল খেলেন। এরপরে যদি এগুলা করার পরে যদি ফ্যাটি লিভার থাকে, তাহলে বুঝতে হবে আপনার কোনো ইনফেকশন আছে, আপনার ইমিউন সিস্টেম দুর্বল। ইনফেকশন থাকলে আপনাকে বিটার খাবার খাওয়ার মাধ্যমে, ফাস্টিং করার মাধ্যমে, ফাস্টিং করলে এমনিতেই লিভারের জন্য উপকার হয়, ফ্যাটি লিভারের জন্য উপকার হয়। তার উপরে যদি আপনি বিটার খাবারটা খান, কার্বোহাইড্রেট খাবারটাকে বাদ দেন, সুগারি খাবারটা পুরোপুরি বাদ দেন, ঠিক মতো ঘুমান, ইনশাল্লাহ ফ্যাটি লিভারটা থাকবে না ইনশাল্লাহ। হ্যাঁ, thank you so much.
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন।
আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।
আমার ওভারওয়েটের প্রবলেম অনেক দিন ধরেই ছিল। আমার ফ্যাটি লিভার গ্রেড থ্রিতে ছিল, আমার গ্যাসের প্রবলেম ছিল এবং আমার ওভারিতে সিস্টও ছিল। আলট্রাসাউন্ড করতে গিয়েও দেখি যে আমার সিস্টও আর শো করছে না। ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত আমার ওজন আঠারো কেজির মতো কমেছে। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড থ্রি থেকে লিভার নর্মাল এটা এটা হয় কি করে?
নর্মাল চলে আসা,
আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে। তখন উনি আমাকে জিজ্ঞেস করলেন যে মানে কি করেছেন? আমি বলছি, আমি খাবার দাবার কন্ট্রোল করেছি, এই ওয়েট কমেছিল, এরকম এরকম।
এক্সারসাইজ, কার্বোহাইড্রেট ফ্রি ডায়েট, এতেই অনেক সময় এনাফ। যদি এনাফ না হয়, sugar metabolism support, vitamin D, cod liver, এর পাশাপাশি স্ট্রেস সাপোর্ট, এগুলা দিলে যাদের ভালো হয় তাদেরও ভালো হয়ে যায়। হ্যাঁ, এটা মনে রাখবেন।
আমি সবাইকে স্যারের এই ওয়েতে আসার জন্য আমি আমন্ত্রণ জানাবো যে সুস্থ জীবনযাপন মানুষকে অনেক ভালো রাখতে পারে এবং আমরা চেষ্টা করলে এটা সম্ভব।
সবাইকে ভালো লাগবে।
জি, খুব ভালো লাগছে। আমাদের কি বলবো, রত্ন, হুম, পিস অফ ডায়মন্ড। আমি ওনাকে শুধু ফেসবুকেই দেখতাম, তো এবারে আমার বাড়ির পাশে পাশে এসেছেন লন্ডনে। Welcome to London. I hope he is going to stay another few days.
Thank you.
So ভালো লাগছে খুব ওনার সঙ্গে দেখা হয়ে, এবং মনে হচ্ছে আমার যে ছোটখাটো একটু প্রবলেম আছে হেলথের, সেটা সরে যাবে। আর সবার জন্য একটা কথা, আমরা খাই খাই করি, খাওয়া খাওয়া না করে বল, শুধু খিদা লাগলে খাবেন, দেখবেন আপনার শরীর অনেক ভালো আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।